বিয়ের দিন কাব্যাকে নিয়ে অ্যারেস্ট করলো গীতা ও বড়বাবু সাত্ত্বিকের প্রমাণ। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা জানতে পারে কৃপানে গুন্ডাদের মারতে গিয়ে যে কৃপানের আসলে ফটোগুলো তুলেছে সাত্ত্বিক তার নাম্বার দেখে, এবং সাত্ত্বিকের সাথে গীতা দেখা করলে সেখানে মেহেকও দেখতে পেয়ে যায় গীতাকে। তখন মেহেক বলে, বৌদিমণি তুই বেঁচে আছো? তখন গীতা বলে, হ্যাঁ বেঁচে আছি, কিন্তু আমার একটা পা ভেঙে গেছে, এমনকি আমার মুখ চোখ মাথা সব কিছুতে দাগ এবং ফেটে গেছে। তখন মেঘ এই দেখে খুব খুশি হয়। তখন গীতা বলে, তোমার নতুন বৌদিমণির বিয়েটা সম্পূর্ণ হতে দাও, মাঝখানে এসে আমি সমস্ত কিছু ঘেঁটে অবশেষে তোমার দাদার সাথে বিয়ে করব। তখন মেঘ খুশি খুশি বিয়ে করতে দাদার সাথে বৌদির রাজি হয়ে যায় এবং গীতার ইশারায় চলতে থাকে। তখনই আমরা দেখব গীতা মেহেন্দি সেরিমনিতে এসে ভয় দেখায়, দেখিয়ে দিয়ে যায় কাবেয়াকে তার কাছে সমস্ত প্রমাণ আছে। সেটা দেখে কাবেয়া খুব ঘাবড়ে যায় এবং বিয়ের দিন যখনই সিঁদুর পরাতে যায় তখনই সবার সামনে এসে গীতা সাত্ত্বিকের ওই প্রমাণ বের করে। তখন মুখার্জি পরিবার সমস্ত লোকজন থমকে দাঁড়িয়ে এবং জানতে পারে যখন কাবেয়া মেরেছে এবং কৃপান ধাক্কা দিয়েছে সেই প্ল্যানের অংশীদারি গীতার জীবন শেষ করার জন্য, তখনই সমস্ত পরিবারের লোকজন মিলে কাবেয়াকে উঠে চড় মেরে ওখান থেকে সরিয়ে দিয়ে গীতাকে বসিয়ে দেয় বিয়ের পিঁড়িতে এবং বলে, আসল যোগ্যই মুখার্জি বাড়ির বউ গীতা llb. সেই শুনে গীতা চোখে জল চলে আসে এবং কাবেয়া ও কৃপানকে অ্যারেস্ট করে বড়বাবু।